ফিক্সিং এর কালো থাবা আবারও বাংলাদেশ ক্রিকেটের উপরে। এইবার ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ নিয়ে অভিযোগ, যেইখানটাতে অন্তত পক্ষে দুইটা আউট ভীষণ বড় প্রশ্ন তুলে দিচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আপাত দৃষ্টিতে কুইকলি রিয়্যাক্ট করেছে, তারা তদন্ত কমিটি তৈরি করেছে, সেই কমিটি তাদের কাজও শুরু করে দিয়েছে। কিন্তু বড় প্রশ্নটা তবু থেকেই যাচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি সত্যি সত্যি এই সমস্যাটা শেকড় থেকে উপড়ে ফেলতে চায়? সত্যি সত্যি কি এখানে কেউ যদি অভিযোগের ভিত্তিতে দোষী প্রমাণিত হন তাদেরকে সামনে নিয়ে আসতে চায় ক্রিকেট বোর্ড? তাদের যে সাম্প্রতিক কর্মকাণ্ড, আমি সাম্প্রতিক তোমায় একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে এরকম সংশয় তোলার জায়গাটা আসলে কেন ও কোথায়। ঢাকা প্রিমিয়ার লিগের যে ম্যাচ নিয়ে এত কথাবার্তা হচ্ছে সেইটা গুলশান ক্রিকেট ক্লাব এবং শাইনপুকুরের মধ্যে। শাইনপুকুরের দুইজন ব্যাটসম্যান যেইভাবে আউট হয়েছেন, এটা আসলে দৃষ্টিকটু বললে ভুল হবে, পাড়ার ক্রিকেটেও এমনটা হয় না। আপনি আউট তো হতেই পারেন, আপনি ভালো বলে আউট হতে পারেন, আপনি ভীষণ রকম খারাপ বলে আউট হতে পারেন, কিন্তু আউট না হওয়ার যে একটা প্রবল তাড়না যেইটা খেলাটার মূল স্পিরিটের জায়গাটাতে থাকে, সেইটাকে আমরা দুই ব্যাটসম্যানের কারোর মধ্যে দেখেছি। যেমন ধরেন ওইখানটাতে রহিম যিনি আউট হলেন প্রথমে, এটা ছত্রিশ নম্বর ওভারের ঘটনা, রান তাড়া করার সময় তিনি অনেক বাইরের বল, তিনি নিজে অনেক বাইরে ক্রিজ থেকে বেরিয়ে এসে কোনোই মারার চেষ্টা করলেন না, ঠেকানোরও চেষ্টা করলেন, মানে তিনি আসলে যে কি করলেন সেটা বোঝাই গেল না। এবং পিছনে ঘুরে তিনি এটা তাকানোর প্রয়োজন মনে করেননি যে উইকেট কিপার স্ট্যাম্পিং করেছেন কি করেন করেননি, পেরেছেন কি পারেননি, তিনি মোটামুটি সোজা প্যাভিলিয়নের দিকে হাঁটা দিয়েছেন। আর এরপরে আরো একটা ঘটনা, প্রবাবলি ওই ঘটনাকেও ছাড়িয়ে গেছে, ইনিংসের লাস্ট লাস্টের মানে যে পার্টনারশিপ যখন ছিল ছয় রান জয়ের দূরত্বে তারা মাত্র ছিল, কিন্তু ওই সময় ব্যাটসম্যান যিনি হচ্ছে গিয়ে মিনাজুল আবেদিন সাব্বির, তিনি বেরিয়ে এসে হাঁটু গেড়ে বলটাকে <laughs> যেইভাবে আসলে খেলার চেষ্টা করলেন, এটা মানে হাস্যকর ছাড়া আর কিছু নয়। উইকেট কিপার প্রথমে ফাম্বল করেছিলেন, ধরতে পারেননি, ব্যাটসম্যানের সামনে অনেক সুযোগ ছিল, সময় ছিল ব্যাটটাকে ক্রিজের ভেতরে আবার নিয়ে যাওয়ার, কিন্তু সেই চেষ্টাটাও তিনি আসলে করেন নাই। তিনি এনশিওর করেছেন যেন তিনি আউট হন কিংবা আউট হতে পারেন। এই দুইটা আউট দেখে আপনার মনে প্রশ্ন উঠবে, উঠতে বাধ্য। এখন আমি ফিক্সিং এর কথা বলছি, অভিযোগের কথা বলছি। অভিযোগের দুইটা পার্ট রয়েছে, একটা হচ্ছে গিয়ে টাকা পয়সার বিনিময়ে। ধরেন আমরা জানি যে যে কোনো কিছু এখন হচ্ছে গিয়ে লাইভ সম্প্রচারিত হয়, আমাদের এই ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচগুলো তো সম্প্রচারিত হচ্ছে, সেগুলা ম্যাচগুলোকে ঘিরে ফিক্সিং হওয়ার সেই সুযোগের জায়গাটা থাকে, প্রবলভাবে আসলে থাকে। এনিথিং এনিথিং যেটা হচ্ছে গিয়ে লাইভ টেলিকাস্ট হচ্ছে সেইটাতে হচ্ছে গিয়ে ফিক্সিং এর সেই ব্যাপারটার সঙ্গে জড়িত থাকে, এবং সেটার সঙ্গে আপনি বলেন ক্রিকেটার, কর্মকর্তা সবাই অনেকেই এর সঙ্গে জড়িত থাকতে পারেন। এবং আরেকটা যে ফিক্সিং এর, এটা টাকা পয়সার পার্ট, আর আরেকটা পার্ট যেটা সেটা হচ্ছে এই প্রিমিয়ার লিগের কোন দলগুলো সুপার সিক্সে খেলবে, কোন দলগুলো হচ্ছে গিয়ে এইখান থেকে তার আগে বেরিয়ে যাবে, এই যে একটা কর্মকর্তা লেভেলের যে প্রেশার কিংবা হচ্ছে গিয়ে তাদের যে ছক্কাটা হিসাব, সেই হিসাবের ব্যাপারটা। এখন এই ম্যাচ জয়ের মাধ্যমে কিন্তু গুলশান ক্রিকেট ক্লাব তারা সুপার লিগে খেলাটা, সুপার লিগের কথা আমি বলছিলাম, সুপার লিগে খেলাটা তারা আসলে নিশ্চিত করে ফেলেছে। আর শাইনপুকুর তো আগেও একটা মাত্র ম্যাচ জিতেছিল, এই বা একটা হারলেই বা তাদেরকে, তাদেরও মোটামুটি মানে রেলিগেশনে তারা পড়েই ছিল, রেলিগেশনটা তাদের নিশ্চিত হয়ে গিয়েছে। সো ফিক্সিং এর এই দুইটা পার্ট, একটা টাকা পয়সার বিনিময়ে আর আরেকটা হচ্ছে গিয়ে হিসাব নিকাশের জায়গাটা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই জিনিসটা আসলে খুঁজে বের করার ব্যাপারে যথেষ্ট আগ্রহী কিনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, মূলধারার গণমাধ্যমে এটা নিয়ে রিপোর্ট হয়েছে, যার প্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তদন্ত কমিটি তৈরি করেছে এবং তারা আজকে থেকে কাজও শুরু করে দিয়েছে। মিরপুরে দেখছিলাম যে এই যে দুইটা আউট নিয়ে আলোচনা হচ্ছে সেগুলোর হচ্ছে একটা রিস্টেজ করা হচ্ছে, পুনর্মঞ্চায়ন করা হচ্ছে। এটা নিয়ে আবার অনেকে হাসাহাসি করছেন, ভাই হাসাহাসি করার কিছু না, কারণ এটা পুরো প্রসেসটারই অংশ, এই পুরো তদন্ত প্রসেসটারই অংশ। হ্যাঁ, আপনি বলতে পারেন যে যেই ঘটনার লাইভ ফুট মানে ফুটেজ রয়েছে, গতকালকের মাত্র ঘটনা, সেইটা আবার কি কারণে ওইভাবে ওই ওই কিভাবে আউট হয়েছে সেটা ব্যাটসম্যানদের এনে দেখার হিসাবটা আসলে কি, কেন করতে হবে, এইটা এই প্রসেসের অংশ। সো ওই ওই ওইটা নিয়ে মানে হাসাহাসি বা ওইটা নিয়ে আসলে বাড়াবাড়ি করার কিছু নেই। তদন্তটা ঠিক মতো হবে কিনা, যেই দুইটা পয়েন্টের কথা আমি বললাম, এবং দুইটা পয়েন্টে কিন্তু খুবই খুবই ভয়ঙ্কর। আমাদের সাবেক ক্রিকেটার বা বর্তমান ক্রিকেটাররা অনেকেই আমি দেখছিলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা এইটা নিয়ে সোচ্চার হয়েছে। আমি শাহরিয়ার নাফিসকে দেখছিলাম, আমি ইমরুল কায়েসকে দেখছিলাম, আমি শামসুর রহমান শুভকে দেখছিলাম, আমি সাব্বির রহমানকে দেখছিলাম যে তারা তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে এই ব্যাপারে নিন্দা জানিয়েছেন এবং তাদের সেই সন্দেহের জায়গাটা যে এখানে ফিক্সিং এর যে একটা ব্যাপার রয়েছে, এবং তাতে আমি যে ফিক্সিং এর দুইটা পার্টের কথা বললাম, একটা টাকা পয়সা আর আর একটা হচ্ছে গিয়ে ওই যে সুপার লিগে কোন দলগুলো উঠবে কোন দলগুলো উঠবে না, সেই হিসাব নিকাশের জায়গা, সেই সংশয়ের জায়গাটা আসলে সবারই রয়েছে। এখন ক্রিকেট বোর্ডকে নিয়ে সংশয়টা কেন? ক্রিকেট বোর্ড এটা ঠিকমতো করতে পারবে কি পারবে না, তারা কি আসলে এই তদন্তটা করতে চায় কিনা, তারা কি সত্যিকার অর্থে এই ফিক্সিংটা শেকড় উপড়ে ফেলতে চায় কিনা, এই প্রশ্নের জায়গাটা আসছে কেন? আসছে এই কারণে ভাই, কিছুদিন আগে বিপিএল এর কথা আপনার একটু মনে করে দেখুন তো, বিপিএল এ একটা ওই সময় একটা রিপোর্ট হয়েছিল এখন টিভিতে, এবং খুবই স্পেসিফিক আটটা ম্যাচকে ঘিরে, খুবই স্পেসিফিক দশজন ক্রিকেটারকে ঘিরে, খুবই স্পেসিফিক কত বত্রিশটা না তেত্রিশটা ইনসিডেন্টকে ঘিরে স্পেসিফিক্যালি হচ্ছে গিয়ে চারটা ফ্র্যাঞ্চাইজির এগেনস্টে কিন্তু ওই রিপোর্টটা করা হয়েছিল, যেগুলোর বিপক্ষে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে দুর্নীতি দমন ইউনিট তারা তদন্ত করছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু ওইটার কোনো রকম কোনো প্রতিবাদ জানায়নি। এমনিতে অন্যান্য নিউজ টিউজ হলে অনেক সময় সেই প্রতিবাদটা জানায়, যেমন ধরেন এনামুল হক বিজয়, তার দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এরকম একটা রিপোর্ট হয়েছিল, ক্রিকেট বোর্ড থেকে জানানো হয়েছে না এরকম কোনো কিছু নাই। কিন্তু এই যে রিপোর্টটা হয়েছিল বিপিএল এ চারটা ফ্র্যাঞ্চাইজির আটটা ম্যাচের ওই তেত্রিশটা ইনসিডেন্টকে নিয়ে দশজন ক্রিকেটার দেশি বিদেশি মিলে যেখানে ইনভলভ রয়েছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু কোনো প্রতিবাদ জানায়নি, সেটা ভুল সেটাও বলেনি।
কিন্তু তদন্তের রিপোর্টটা কি হয়েছে সেটাও তারা জানায়নি। আমরা কিন্তু এখনো জানি না। হ্যাঁ, ওই তারা প্রত্যেকেই ক্লিয়ার্ড হতে পারেন, কোনো ফিক্সিং হয়নি, এরা সবাই নির্দোষ, সেটা তো ক্রিকেট বোর্ড জানায়নি, জানিয়েছে? সো এখন ঢাকা প্রিমিয়ার লিগের এই ম্যাচ, ওইখানে তো আর অনেক নামি দামি নাম ছিল, অনেক বড় বড় তারকা ছিল, এবং এইখানটাতে হচ্ছে গিয়ে যেই দুই ক্রিকেটারের নাম এসেছে তারা খুবই অখ্যাত দুইজন ক্রিকেটার, মিনহাজুল আবেদিন সাব্বির আর হচ্ছে গিয়ে ওইখানটাতে রহিম, যাদের কথা এসেছে, তারা তো আর এমন কোনো ক্রিকেটার নয়। ফলে এই ফিক্সিংটা নিশ্চয়ই এই দুইজন মিলে, দুইজনই জাস্ট শুধু করেন নাই, এটার সঙ্গে আরো অনেকেই নিশ্চয়ই জড়িত রয়েছেন, এবং যদি সেটা হয়ে থাকে সেই কারণে আমার সংশয়ের জায়গা যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই কিছুদিন তারা জানে যে সময়ে যদি কিছুটা সময় দিতে পারলে এগুলো ধামাচাপা পড়ে যাবে, এগুলো পেছনে পড়ে যাবে। বিপিএল এর ওই ঘটনায় পেছনে পড়ে গিয়েছে, DPL এর এই ঘটনা তাহলে আর কি হয়ে থাকবে। এই কারণেই আমার সেই সংশয়ের জায়গা যে ক্রিকেট বোর্ড এটা তদন্তটা ঠিকমতো করতে পারবে কিনা, ঠিকমতো করতে চায় কিনা। কিন্তু যদি সেটা তারা না করে, এইভাবে যদি তারা ধামাচাপা দিয়ে দিয়েই এগুতে থাকে, বাংলাদেশ ক্রিকেটের অবস্থা কিন্তু এমনিতেই খুব একটা ভালো না, এবং এইভাবে যদি শেকড় থেকে পচন ধরে যায়, ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা খারাপ থেকে আরও ভীষণ রকম খারাপ হবে বলেই আমার আশঙ্কা। সেই আশঙ্কার সঙ্গে আপনারা সবাই নিশ্চয়ই একমত হবেন, নাকি?